শুরুতেই আমার ইন্ট্রোটা দেখে বুঝে গিয়েছেন আমি আপনাদের সাথে আজকে কোন রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আমি প্রথমেই 1 কেজি পরিমাণ বাসমতি রাইস ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো মতো এখানে 3-4 বার পানি পাল্টে পাল্টে চালগুলোকে ধুয়ে নিয়েছি এবং তারপরে পানি দিয়ে 1 ঘন্টা মতো চালগুলোকে ভিজিয়ে রাখবো। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে পারফেক্ট বেরেস্তা তৈরি করতে হয়। আমি এখানে শুরুতেই পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি এবং তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিব। আমি এই পেঁয়াজগুলোকে 10 মিনিট মতো রেস্টে রাখবো। এবার আমি আলুটা ম্যারিনেট করে নিব। এখানে আমি খুব সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
তারপর খুব সুন্দরভাবে মাখিয়ে নিব।
এবার আমি একটা কড়াইতে খুব ভালো মতো তেল গরম করে সেখানে আলুগুলোকে ছেড়ে নিয়েছি। আলুগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এখানে আমি লালচে হলে আলুগুলোকে তুলে নেব। এবার সেম তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন এখানে পেঁয়াজটাকে লবণের সাথে মাখিয়ে রাখার কারণে কতটা পরিমাণে পানি বের হয়। আমি এখানে পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে চেপে চেপে পানিগুলোকে বের করে নেব, তাহলে পেঁয়াজটা ভাজতে আর খুব বেশি দেরি হবে না। যতটা সম্ভব পানিটা বের করে নেওয়া যায় ততটাই ভালো। এবার ভেজে নেওয়ার পালা। এখানে পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন খুব বেশি পরিমাণে ভাজা না হয়ে যায়। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন কালার করার দরকার নেই। আমি এখানে গোল্ডেন কালার হতে না হতেই পেঁয়াজগুলোকে তুলে নিব। এখানে একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপর দেখুন ঠিক এই পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলোকে তুলে নিয়ে আরেকটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে আমি এখান থেকে তেলটা বের করে নেব। তারপর এক্সট্রা যেই তেলটা থাকে সেইটা বের করার জন্য আমি একটা প্লেটের উপরে একটা টিস্যু পেপার রেখেছি, তার উপরে আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছড়িয়ে নিব। আমি এখানে আরেকটু ভালোভাবে তেলটা চুষে নেওয়ার জন্য আরেকটা টিস্যু পেপার ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে চেপে চেপে এখানে কিছুটা সময় রেখে দেব। তারপর আসি মাংস ম্যারিনেটে। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। শুরুতেই আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা এবং এখানে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝাল অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি ব্যবহার করেছি রাঁধুনির বিরিয়ানির মশলা, এটা আমি 80% ব্যবহার করে ফেলবো। এবার এখানে খুব সামান্য পরিমাণে আমি টক দই ব্যবহার করেছি। আপনারা এটা ব্যবহার করার আগে অবশ্যই দেখে নেবেন টক দইটা যেন খুব বেশি পরিমাণে টক না হয়। এবার এটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে ফেটিয়ে নিয়েছি। তারপর আমি মাংসগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। এখানে আমি হাত দিয়ে মাখানোটাই প্রেফার করি, কারণ মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মেরিনেট করার অবশ্যই প্রয়োজন আছে। তারপর এখানে আমি যে বেরেস্তাটা করেছিলাম তারও 80% বেরেস্তা ব্যবহার করে ফেলবো, বাকি 20% আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তারপর আমি এই পেঁয়াজ বেরেস্তাগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে মেরিনেট করে নিব।
এই দেখুন, এটা হলো আমার মাংস ম্যারিনেটের পরবর্তী চেহারা। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, সেখানে খুব সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। আমার পেঁয়াজ বেরেস্তার কিছুটা তেল বাকি ছিল, আমি সেটাও ব্যবহার করে নিয়েছি।
এখানে এক্সট্রা করে
কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যখন এখানে ঢাকনা দিয়ে রাখবো তখন অটোমেটিক এখান থেকে পানি বের হবে। এই দেখুন, ঢাকনা ওঠানোর পরে এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। তারপর আমরা খুব ভালো মতো এই পানিতেই মাংসগুলোকে কষিয়ে নিব। এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা আবার সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি, কারণ এটা বিফ, এটা সিজতে একটু দেরি লাগবে। এবার আমি রাইসের জন্য পানিটা তৈরি করে নেব। এখানে আমি দারচিনি, এলাচ, কিছুটা গোলমরিচ আর কিছুটা কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন পানিটা তৈরি হোক, আর আমি এদিকে মাংসের মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। তারপর এখানে আমি সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি যাতে মাংসের সাথে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আমরা পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। এই পর্যায়ে আমার মাংসটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ দম দিয়ে রাখবো। এখন রাইসের পানিটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি এখানে চালটা ব্যবহার করব।
যখন
পানিটা এইভাবে টকবক করে ফুটতে শুরু করবে তখন চালগুলা দিয়ে দিলে আমাদের রাইস তৈরি হতে কিন্তু আর খুব বেশি দেরি হবে না। তারপর আমি ভালোভাবে পানির সঙ্গে চালগুলোকে মিশিয়ে নিব। আমি এখানে ভিনেগার অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এর পরিবর্তে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রস বা ভিনেগার দেওয়ার পরে চালের মধ্যে একটা ফেনা তৈরি হবে। এটা দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই ভিনেগার অথবা লেবু ব্যবহার করার ফলে চালটা দেখতে অনেকটা পরিমাণে সাদা লাগবে। দেখুন, আমার রাইসটা কিন্তু একদম তৈরি, একদম ঝুরঝুরে। এবার আমি মাংসের উপর এই চালের একটা লেয়ার তৈরি করব। আমি এখানে খুব সাবধানে আলতোভাবে চালগুলোকে অ্যাড করেছি যেন চালগুলোর একটা দানাও ভেঙে না যায়। তারপর একটা মিশ্রণ তৈরি করব। আমি এখানে দুধের মধ্যে খুব সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করে তৈরি করে নিয়েছি। এখন চালের মধ্যে আগে থেকে ভেজে রাখা যে 20% বেরেস্তা ছিল সেইটা অ্যাড করে দিব এবং যে দুধের মিশ্রণটা তৈরি করলাম এটাও এখানে অ্যাড করে দিব। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি একটু ভালো কালারের জন্য এখানে এই ফুড কালার আর দুধের মিশ্রণটা ব্যবহার করেছি। এবার একটি মোটা তাওয়ার উপরে আমি এখানে প্যানটাকে বসিয়ে দিব। এখন দম দেওয়ার পালা। দেখুন, এই পর্যায়ে আমার রাইসটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। তারপর আমার যে 20% বিরিয়ানির মশলা বাকি ছিল সেটাও আমি এখানে অ্যাড করে নিয়েছি। এবার আমি এখানে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাতে যেই ছিদ্রটা ছিল সেটা আমি একটা টিস্যুর সাহায্যে বন্ধ করে নিয়েছি। দেখুন, আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমার রাইসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমি একটু মশলাগুলোকে মিশিয়ে নিব। এই মশলাটা ব্যবহার করার ফলে বিরিয়ানিতে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আমি খুব সুন্দরভাবে আলতোভাবে এখানে একটা কাঠের খুন্তির সাহায্যে চালগুলোকে মিশিয়ে নিব, যেহেতু আমার মাংসের লেয়ারটা নিচে তাই এই কাজটা আমাদের আলতোভাবেই করতে হবে। দেখুন আমার রাইসগুলো কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে এবং একটা দানা কিন্তু ভেঙে যায়নি। এটা হলো আমার ফাইনাল রেজাল্ট। এবার টেস্ট করার পালা। দেখুন আমার যে মাংসটা ছিল এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি এখানে যে আলুটা ব্যবহার করেছি সেটাও কিন্তু প্রপার সিদ্ধ হয়েছে। আজকে এই পর্যন্ত। এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।